প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও দিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখেন। খুব সুন্দর ভিডিওটা হবে। রাস্তা একেবারে ক্লিয়ার, বৃষ্টি হইল, বৃষ্টি হয়ে একেবারে রাস্তা পরিষ্কার হয়ে গেল। বৃষ্টি ছাড়াইলো, আমি বের হইলাম। এতক্ষণ বৃষ্টিতে আটকে ছিলাম, তাই ভিডিও করতে পারি নাই। এখন এসে একটু ভিডিও করার জন্য চিনতে পারলাম কিনা একটা ভিডিও করি। দেখেন কত গাড়ি এসে দাঁড়াইছে প্রিয় বন্ধুরা। আশা করি ভিডিওটা সবাই like, comment, share করে দিবেন। এখানে প্রায় ভিড় হয় বিকেল টাইমে।